Payel lifestyle page আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে বানিয়ে ফেলেছি। ঘড়িতে বাজে তখন সকাল, ওই সকাল না বেলা সাড়ে বারোটার কাছাকাছি। আজ ধোকার ডালনা রান্না করা হবে। রান্না দিদিভাই ঢো মানে ধোকাটাকে কাটছে, ঢোকা না ধোকা, ধোকাটাকে কাটছে, আর আমি এখানে একটু ভিডিও করছি। আর আমার কোলে কিন্তু ডাকাইতে ছানা বাচ্চা রয়েছে, ওটাকে অফ ক্যামেরা রয়েছে, ওকে দেখাতে পারছি না। তো ওকে স্নান করাতে যাবো, তার আগে একটু ভিডিওটা করছি, কেননা এটা খুব ডেলিশিয়াস লাগে আর কি দেখতে এবং খেতে দুটোই। আর দেখো আমি তোমাদের একটু ভেঙে শেয়ার করে দেখাবো জিনিসটা কত ক্রিস্পি হয়েছে। সাউন্ডটা অতটাও মানে ভালোভাবে আসেনি ঠিকই, কিন্তু খেতে সত্যি খুব কুড়মুড়ে এবং কুচমুচে হয়েছে, যাকে বলে কুচমুচে ব্যাপারটা কেমন একটা অড হলো তাই না? যাকে যাক, এবার একটু কাছাকাছি করতে হবে। অনেক জামা কাপড় একদম সেই তিন চার দিনকে জামা কাপড় একদম মানে বা ইয়ের মধ্যে রাখা ছিল, বাকেটের মধ্যে রাখা ছিল, সেগুলোকে সব বের করে আজকে সব কাছাকাছি করতেই হবে, এছাড়া অবকাশ নেই। কেন বাইরে মানে প্রত্যেক দিনই বৃষ্টি ছিল, আজকে একটু রোদ উঠেছিল বলে তো আজকে আমি ভেবেছি সবটাই কাছাকাছি করে নেবো। আর এখন না কেচে মানে কাঁচা জামা কাপড় কেচে উঠতে গিয়ে না দশবার ভাবতে হয়। আর আমি মানে এখন আর ওইভাবে আঁচড়ও দিতে পারি না, আঁচড় দেয় না মানে জোরে জোরে জামা কাপড় আঁচড়ে আঁচড়ে যেমন ধোয় সেরকমভাবে জিনিসটা না ধুতেও পারি না, জানো তো, খুব কোমরে ব্যথা করে। আর আমি এই জন্য পা দিয়ে এইভাবে কাচি। তোমরা কি পা দিয়ে এভাবে কাচো? কেন আমার কোমরটা সত্যি এত ব্যথা করে, তিন চার দিন ধরে কোমর এতই ব্যথা যে আমার এইভাবে কাচা ছাড়া আর কোনো অবকাশ নেই। আর প্রচুর জামা কাপড় ছিল, আর নিজে না কাচলে না লোককে দিয়ে কাচালে না ঠিক মানে ঠিক সেই জিনিসটা স্যাটিসফ্যাকশানটা অ্যাকচুয়ালি আসে না। তো সুন্দর করে আমি জামা কাপড় সবটাই কেচে নিলাম, কেচে ধুয়ে যাকে বলে পরিষ্কার করে নেওয়া, ঠিক সেরকম। এরপরে রোদ মানে উঠেছে তখন বাজে বেলা প্রায় ঘড়িতে দুটোর কাছাকাছি। তো এই রোদে আমি জামা কাপড় মেলতে মানে মেলবো, তারপরে ওকে খাওয়াবো। মাঝখানে তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করেছো যে আপেল যে পিউরিটা সেটা আমি কি করে বানিয়েছি মিড মর্নিং স্ন্যাক্সে। তো ওটা গ্রিন অ্যাপেল ছিল, গ্রিন অ্যাপেলটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নিয়ে তারপরে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করেছি, ওরমভাবে খুব মিহি হয়েছে। কেন আপেল সেদ্ধ দেওয়াটা ছ মাস সাত মাস পর্যন্ত ঠিক আছে, আট মাসের পর থেকে দেওয়াটা কেন উচিত নয় জানো তো, কনস্টিপেশনের সমস্যা হয়, ওই জন্য আপেল সেদ্ধটা না দেওয়াই ভালো। তোমরা এমনি নর্মাল আপেল গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নেবে বা ভালো করে জিনিসটাকে কুড়ে নেবে, কুড়ে নিয়ে তারপর পেস্ট করবে।
তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে স্কাইয়ের জন্য কোন বাটার ইউজ করি। দেখো মিল্ক মিস্ট আনসল্টেড বাটার, হ্যাঁ এটা হলো পেস্টিসাইড কুকিং বাটার, এটাই আমি ইউজ করে থাকি। তবে এটার বিশেষত্ব আমি তেমন কিছু বলতে পারবো না, তবে স্কাইকে আমি এটাই খাওয়াই, তো এখনো পর্যন্ত কোনো প্রবলেম হয়নি। এটা আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, দুশো গ্রামের রয়েছে, কত মনে হয় সত্তর আশি টাকা মতো হয়তো নিয়েছে, আমি ঠিক বলতে পারবো না। তো দেখতে পাচ্ছ এটা হলো Milk Mist Milk Mist cooking unsalted butter, এটাই আমি ইউজ করি। তো আজকে স্কাইয়ের জন্য আমি এখন একটু চিকেন প্রিপেয়ার করব। তো চিকেনের মধ্যে সবজি হিসাবে দেখো এখানে আমি অল্প হাফ আলু আর হাফ পেঁপে অ্যাড করেছি, হাফেরও হাফ পেঁপে অ্যাড করেছি, মানে এইটুখানি অ্যাড করেছি। প্রত্যেকদিন বাচ্চার খাবারে এক কুচি করে কিন্তু পেঁপে দেওয়াটা ভীষণ পরিমাণে উপকার। পেঁপে খেলে কিন্তু বাচ্চার কোনো সর্দি বা কাশি কিছু হয় না, ঠান্ডা লাগে না। বরঞ্চ পেঁপে যদি প্রত্যেকদিন বেবি ফুডে অ্যাড করা যায় ফুড রেসিপিতে লাঞ্চে আর কি, তো রাত্রেবেলা দেওয়ার না দেওয়াটাই ভালো, তবে বেবির পটির সমস্যা কিন্তু দূর হয়। তো চলো কি করে প্রিপেয়ার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বাটারটা আমি অল্প পরিমাণে একটু কেটে নেব, জাস্ট অল্প পরিমাণে। এই যে আজকে পুরো ইয়েটাই আমি বাটারেই করব, কেন সবসময় হোয়াইট অয়েল ইউজ করাটা একদমই উচিত নয়, তো পুরোটাই আমি বাটারে করব। একটা কথা মাথায় রাখবে যে বেবি ফুডের মানে বেবি ফুড রেসিপি যখন তোমরা তৈরি করবে তখন বেশি পরিমাণে কিন্তু মশলা অ্যাড করা না মানে মশলা অ্যাড না করাই ভালো। এর ফলে বেবির শরীরটা কিন্তু গরম হয়, এর ফলে সমস্যা হতে পারে বেশি গরম মশলা অ্যাড করলে। বড়দেরই হয়তো বাচ্চাদের তো হবে। দেখতেই পাচ্ছ একদম দু চারটে দানা আমি জিরে অ্যাড করেছি এবং সাথে এই যে অল্প পরিমাণে একটু দারুচিনি অ্যাড করেছি, আর সাথে আমি জাস্ট একটু পেঁয়াজ অ্যাড করবো আর ওগুলোকে সটে করে নিয়ে ব্যাস, আর কিচ্ছু আমি অ্যাড করবো না। তো এই যে পেঁয়াজের বাইরের পার্টটা আমি দিই না, পেঁয়াজের ভেতরের অংশটুকুই দিই, তো এতটুকু দেবো না, জাস্ট এইটুকুই অ্যাড করবো আর এইটুকু আর দেবো না। তো এরপরে আমি সবজিগুলো দিয়ে সটে করে নেব। তো এখানে আমি রকসল্ট পাউডার, হলুদ আর হলো এই যে এখানে আমি ইয়েটা অ্যাড করেছি, জিরে গুঁড়ি অ্যাড করেছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই স্কাইয়ের জন্য কোন জিরে গুঁড়ো আমি ব্যবহার করি। তো আমাদের বাড়িতে সবই ক্যাচের মশলা আসে, তো আমরা ক্যাচটা ইউজ করি। আর লবণ মানে রকসল্ট পাউডার, দেখো কত সুন্দর দানাটা, একদম মোটা মোটা, অল্পতেই কাজ হয়ে যায়। এটা হলো টাটা রকসল্ট পাউডার, ঠিক আছে? এগুলো সবই আমার ব্লিঙ্কিট থেকেই আসে। একটা জিনিস শেয়ার করি, এই যে এটা হলো চিকেনের লেগ পিস। হ্যাঁ, এখানে পঁচিশ গ্রাম মতোই মাংস থাকে। তো চিকেনের লেগ পিসের ওপরে না এরকম কোনো একটা লেয়ার থাকে, এই যে এই লেয়ারটা কিন্তু সবসময় তুলে দিয়ে বাচ্চাকে খাওয়ানোই ভালো। তো এটা আমাকে ডক্টর বলেছিলেন, তো আমি অতটা ঠিক ভালো করে জানতাম না, নতুন মাদার তো ঠিক ভালো করে জানতাম না। এই যে তো এই যে লেয়ারটা থাকে একটা, দেখতেই পাচ্ছ লেয়ারটা, দেখো আর লেয়ার নেই। হুম, এরকম করে টানছি, দেখো আর লেয়ার নেই। তো এরকম একটা লেয়ার থাকে, তো এই লেয়ারটা তুলে দিয়ে বাচ্চাকে খাওয়ানোই কিন্তু ভালো। এই যে তো এই যে চিকেনটাকে আমি হালকা লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়েছি, বেশিক্ষণ মাখিয়ে রাখি না, কেন চিকেনের ভেতরে না লবণটা অনেকটা অ্যাবজর্ব করে যায়। তো আমি জাস্ট যখন মানে যখন আর কি করি রান্না তখনই তার আগেই মাখাই, আদারওয়াইজ মাখাই না। তো এটা হালকা করে একটু ভেজে নেব, ভেজে নিয়ে আমি জল দিয়ে দেবো। তো এই যে ভাজা ভাজা হয়ে গেছে। আর আমার এই এই যে ফ্লাক্সটা, এই ফ্লাক্সটায় অলওয়েজ আমার জল ভরাই থাকে, গরম জল।
আর দিনেকার দিনের গরম জল কিন্তু ব্যবহার করে নেবে, একদিনের জল কিন্তু আরেকদিন ব্যবহার করবে এরকম না। দেখো আমার গরম জল শেষ হয়ে গেল, ওই যে হাঁড়িতে আবার আমার গরম জল চাপানো হয়েও গেছে, এখানে কড়াও হয়ে গেছে এই যে। তো দিনের কার দিনে গরম জলটা ব্যবহার করে নেবে। তো এটা আমি একটুখানি চাপা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে তারপর প্রেশার কুকারে ভাতের সাথে একবারে সিটি মেরে তোমাদের লাস্টে কেমন হচ্ছে দেখতে সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখানে চিকেনটাকে আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখো চিকেনটা কত সফট হয়েছে এবং জিনিসটা খেতে সত্যি খুব টেস্টিও হয়েছিল।
চিকেন রাইস পুরো রেডি। আর ভেতরে এই যে যে গোটা জিরেগুলো রয়েছে এগুলো আমি তুলে তুলে দিয়ে দেবো। তো রেসিপিটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, একদম পুরো হেলদি। আর ঘড়িতে বাজে এখন মোটামুটি তিনটে কুড়ি কি পনেরো হবে, কেন এটা দশ পনেরো মিনিট ফাস্ট রয়েছে। তো ঘর দোরের অবস্থা একটু দেখাই। এই যে ঘর দোরের করুণ অবস্থা, এই পাশে জামা কাপড় সব পরিষ্কার করতে হবে, কেন আমি আজকে প্রচুর কেচেছি, ওই জন্য আমার সব দেরি হয়ে গেছে, পুচকে খাওয়ানো হয়ে গেছে, আমার নিজের এখন অবধি কিছু হয়নি। তো এগুলো চট করে আগে পরিষ্কার করে নিই, তারপরে একটুখানি তোমাদের তাজমহলটা একটু শেয়ার করব। আর বেলুনগুলো এখনও লাগানো রয়েছে, কেননা কালকে ওই ওই মহারাজকে একটু গোপাল সাজিয়েছিলাম, তো তার জন্য বেলুনগুলো এখনও লাগানো রয়েছে আর কি। তো ওদিকে ও ঘরে ও ঘরে ওই যে ও ঘরে পটি করছে খাওয়া দাওয়ার পরে, এখন একটু পরিষ্কার করে নিই। হ্যাঁ দেখো সুন্দর করে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি। আসলে না মানে বলে না মেয়ে মানুষ, মেয়েদের একটা ব্যাপার আছে, যদি সব কিছু গুছানো না হয় না তবে ঠিক ভালো লাগে না। তো দেখো কত সুন্দর করে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, আমার ছোট্ট তাজমহলটাকে রেডি করে দিয়েছি।
এই যে স্নান করে এসেছি খাবো বলে, আর এই যে আরেকজন আমার কাছে বসে রয়েছে, নিজের খাওয়া পছন্দ হয় না, এই যে নিজের খাওয়া পছন্দ হয় না, এই যে এখানে আলু পোস্ত দিয়ে খাচ্ছে ভাত, ওই যে মুখটা করছে দেখো, এই যে এনে নে নে নে, আচ্ছা এটা নে, এটা নে, ওই যে নিজের খাওয়া পছন্দ হয় না, লোকের খাওয়া পছন্দ হয়। হ্যাংলা তো হ্যাংলুই, ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ এই যে স্নান করে এসেছি নিজে খাবো বলে থালা নিয়ে বসেছে, এই যে এনে খাও খাও। হুম এখন হাঁ করে দেয়, যখন নিজের খাওয়া খাওয়াবো।
আহ।
তো এখন একটু খাওয়ার পালা, ঘড়িতে প্রায় সাড়ে চারটে পার। এবার একটু কপালে খাওয়া জুটবে, কিন্তু সত্যি কথা বলতে টেবিলে বসে খাওয়া, চেয়ার টেবিলে বসে পা টেনে খাওয়া এটা প্রায় উঠেই গেছে। তো আজকে ভাত নিয়ে নিয়েছি এবং সাথে আলু আলু আর ঝিঙে পোস্ত নিয়ে নিয়েছি। আর মানে পোস্তটা বেশ ঝাল ঝাল করে হয়েছিল, পোস্তর মধ্যে লেবু চিপে উফ ফাটাফাটি ব্যাপার যাকে বলে। আর এই যে দেখো একদম সিম্পল এবং ঘরোয়া খাবার। আর সারাদিন পরে না এই ভাতটা প্রায় অমৃত লাগে, অমৃত ইস মানে টেস্টটাই অনেক। আর সত্যি কথা বলতে আমি তো একদম ভেটো বাঙালি, আমার মতো অনেক মায়েরাই হয়তো আছে ভেটো বাঙালি। যতই রুটি ফুটি এই ওই সেই খাই না, দিনের শেষে যদি একটু ভাত না হয়, যদি এক গালও ভাত হয় তাহলেও সেটা অনেক, তাই না? আর এখানে দেখো চিংড়ি মাছ হয়েছে। আর আমার না কালকে সোমবার ছিল, সারাদিন ওই সব খেয়ে চলেছে, তো আমার খুব মাংস খেতে আজকে ইচ্ছা করছিলো। যখনই দেখেছি মাংস, আমি ওই রান্না দিদিভাইকে বলেছিলাম কি তুমি চিংড়ি মাছটা রান্না করছো তো তার মধ্যে একটু মাংস অ্যাড করে দিও, এক পিস মাংস দিয়ে দিও। তাই ওর মধ্যে দেখতে পাবে তোমরা পরে এক পিস মাংসও ছিল, কি অদ্ভুত তাই না? আর লেবুটা যে কোনো জিনিসের সাথে খাওয়াটা ভীষণই উপকার, অ্যাকচুয়ালি ওটা ভিটামিন সি থাকে।
ওটা একদম বাচ্চা থেকে বড় পর্যন্ত সবারই শরীরে রোগ প্রতিরোধ প্রিভেন্ট করতে সাহায্য করে, সর্দি কাশি প্রিভেন্ট করতে সাহায্য করে। খাওয়ার পরে যেহেতু আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি, খাওয়ার পরে জায়গাটা সুন্দর করে মুছে নিতে হয়, কেননা ওটা এঁঠো থাকে, আমরা সবাই করি, এটা আবার বলার কি আছে, কেমন একটা ফানি ফানি লাগলো ব্যাপারটা। তো যাকে যাক, এই হলো ব্যাপার। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে বাচ্চাকে পাতিলেবুর রস দেওয়া যাবে কি না। হ্যাঁ, তিন বছরের পরে প্রত্যেকদিন বাচ্চার খাবারের সাথে অল্প দু ফোঁটা করে পাতিলেবুর রস যদি চিপে খাওয়ানো হয় তাহলে বাচ্চার শরীরে ভিটামিন সি প্রিভেন্ট মানে প্রিভেন্ট বলছি ভিটামিন সি এর সঞ্চার ঘটে এবং রোগ প্রতিরোধ দূর হয়।
আকাশে বাতাসে পাখি উঠছে, দেখো কত আনন্দ ছড়িয়ে যায়। আমার যে চোখে একটু ঘুম থেকে উঠে তলা পুরো কালি হয়ে গেছে, এগুলো একটু হ্যাঁ সকাল হচ্ছে হাসি সকাল অ অ অ
আর একটা কথা বলে দিই যে কলা, মৌসুম্বি লেবু কোনো কিছুতেই কিন্তু বাচ্চা ঠান্ডা লাগে না। বাচ্চা ঠান্ডা লাগলে কিন্তু কলা, মৌসুম্বি লেবু, কাটলে কলা, মৌসুম্বি লেবু এগুলো দেওয়া যায়। বিকেলবেলায় ছাদে গেছিলাম, তখন ছটা সাড়ে ছটা বাজে। আমি মানে স্নান টান করে খেয়ে দিয়ে এসেছি, তার করতে ছানা বাচ্চা উঠে গেছে, তো তাকে নিয়ে ছাদে গেছি।
কিছু বলার নেই, জীবন বেকার, তারপরেও খুশি হয় মা। আমার তো গোটা গোষ্ঠী বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই আছে, সবাই মা হচ্ছে, সবাই বাচ্চা মানুষ করছে।
এখন অবধি আমার শোয়ার কোনো নামগন্ধ নেই, আবার সেই দেড়টা দুটো বাজবে তখন শোবো। শরীরটা একদমই ভালো নেই, কোমরটা অসম্ভব ব্যথা।
এই আবার কোনো ব্যাপার নাকি? বাঁ হাত বাঁয়ের হাতটাও খেয়ে
ভিডিওটাও এন্ড করছি, মানে ভ্লগটাও এন্ড করছি।
মানে বাঁ হাতটাও হয়ে যায় একদম।
ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো।